আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। এখন যে দুইটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসলাম, এটা হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা, এবং এটার কি কি স্পেসিফিকেশন আছে, প্রাইস কি, এটা হচ্ছে কিভাবে ডেলিভারি করে, মোটামুটি সব কিছু এক্সপ্লেন করার ট্রাই করবে এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন সবার আগে আমাদের চমৎকার চমৎকার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যাওয়ার জন্য। সো এটা হচ্ছে আপনার নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক, লম্বা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, একেবারে টপার থেকে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত হচ্ছে আপনার 5 ফিট 8 ইঞ্চি, ইঞ্চি হচ্ছে আপনার 70 ইঞ্চি, আর এই পাশে হচ্ছে 22.5 ইঞ্চি। আপনার বাসায় যদি অল্প একটু স্পেস থাকে, আপনি চাচ্ছেন যে একটা প্রোডাক্ট কিনবেন কিন্তু জায়গার কারণে কিনতে পারতেছেন না, সো তাদের জন্য হচ্ছে ছোট্ট একটা জায়গা হলে আপনি সুন্দর মতো এটা রাখতে পারবেন। এবং আপনার যদি রিলেটিভ বাসায় কেউ আসে, হঠাৎ করে দেখে আপনাকে জিজ্ঞেস করে ফেলবে যে এটা কি ফ্রিজ নাকি, ঠিক আছে। সো চমৎকার কিছু প্রোডাক্ট, এবং এখানে দুইটা কালার আছে এবং আমাদের কাছে আরও বেশ কিছু কালার আছে। আপনি যখন অর্ডার করার জন্য নক দিবেন তখন হচ্ছে আমরা এটার ছবিগুলো পাঠিয়ে দেবো, আপনি চুজ করে এখান থেকে নিতে পারবেন। এবং এটা হচ্ছে 22.5 ইঞ্চি, লম্বা হচ্ছে 70 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার যে এই পাশে ডিপটা হচ্ছে 15.5 ইঞ্চি। আর এটা হচ্ছে নাসির গ্রুপের, নাসির গ্রুপ চিনে না এমন কেউ নাই বাংলাদেশে বলেন বাহিরে বলেন, যারা বাংলা ভাষাভাষী আর কি। সো নাসির গ্রুপের নতুন সেক্টরটা ওপেন করেছে, এটা হচ্ছে ডিয়ার প্লাস্টিক, এবং অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং আমরা হচ্ছে কার্টুন করে, আমরা যদি একটু ঘুরায় কার্টুনটা দেখাই, একটু ঘুরায় যদি কার্টুনটা দেখাই, আপনি যখন আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন সেম এরকম একটা কার্টুনে প্যাকিং করে হচ্ছে আপনাদের এই প্রোডাক্টটি আমরা ডেলিভারি করব। ঢাকা, নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশে হচ্ছে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি আশেপাশে থাকেন আইসে নিতে পারবেন, আর যদি বলেন যে না পাঠাই দেন ভাই জিৎ ভাই, সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই, প্রয়োজন আমি নিজে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আর ঢাকার মধ্যে হচ্ছে আপনার সিস্টেম ডেলিভারি আমরা হোম ডেলিভারি করে দেবো, ডেলিভারি চার্জ অনলি 200 টাকা, এবং ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি চার্জ অনলি 200। এই 200 টাকা দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, তারপরে কনফার্ম করবেন। এবং যদি ঢাকার বাইরে থাকেন ডেলিভারি চার্জ অনলি 500 টাকা। এই 500 টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। 1 থেকে 3 দিন 4 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট আপনার একেবারে বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আপনি অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। এবং প্রাইসটা যদি আগে বলে ফেলি তাহলে একটু আপনার সুবিধা হবে ভিডিওটা কন্টিনিউ করতে। এটা প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা। ঢাকার বাইরে 500 টাকা অ্যাড করলে ডেলিভারি চার্জ হবে 8000 টাকা, এবং ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে হচ্ছে 7700 টাকা। তো এই ছিল আজকের মানে প্রোডাক্ট এবং মোটামুটি দেখানো। এবং আমরা যদি একটু ওপেন করে দেখাই, এটা হচ্ছে আলমিরা ওয়ার্ডরোব দুইটা একসাথে। আমরা যদি একটু ফার্স্টে ওপেন করি উপরেরটা, উপরে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা হ্যাঙ্গিং আছে। এখানে হ্যাঙ্গিং করে আপনার কাপড়গুলো ঝুলে রাখতে পারবেন যখন হচ্ছে নিচে রাখা শেষ। আপনার বাসায় যদি দুইজন তিনজন বেবি থাকে মোটামুটি এই সাইজ এই সাইজ এই সাইজের, তাহলে আমি মোটামুটি এটা ইনশিওর করতে পারি যে আপনার এইটা দিয়ে মোটামুটি পুরো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল এই উপর সেক্টরটা। আর আপনার যদি নিচে আমরা আসি, এটা একটু লাগাই দিই, এবং হাতলগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আর নিচে যদি আসি, নিচে হচ্ছে দুইটা লক সিস্টেম এবং ব্যাতের শেপ করা এখানে। হ্যাঁ, ব্যাত যারা চিনেন তারা তো জানেনই। তো আমরা যদি ওপেন করি, এখানে হচ্ছে দুইটা ছোট ছোট ড্রয়ার, যেখানে আপনার পার্সোনাল ডকুমেন্টসগুলো রাখতে পারবেন, এবং এই দুইটাতে লক সিস্টেম আছে, আপনি লক করে রাখতে পারবেন, চাবিগুলো ভেতরে আপনারা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আপনারা যদি এইটা দেখেন, আমরা হচ্ছে উপরে হচ্ছে আপনার যেই ছোট দুইটা ড্রয়ার, ছোট দুইটা ড্রয়ারের পরে হচ্ছে বাকি চারটা বড় বড় ড্রয়ার আপনারা পাবেন। আমি যদি একেবারে নিচ থেকে ওপেন করি তাহলে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার চারটা বড় বড়, এবং প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। আরও বেশ কিছু কালার হচ্ছে আমাদের কাছে আছে, আপনি যখন হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন তখন আমরা ছবিগুলো পাঠিয়ে দিব, আপনি চুজ করে নিতে পারবেন। এই ছিল যে এই প্রোডাক্ট। আর আমি যদি এটার ব্যাক সাইডটা কেমন দেখাইতে চাই, আপনার শুধু প্রিন্টেড পার্টসগুলো ছাড়া বাকি সব হচ্ছে ব্যাক সাইড আপনার হোয়াইট কালার। হ্যাঁ, এটা যদি একেবারে ঘুরে ফেলে, যদিও নিচে চাকা নেই তাহলে আমার জন্য সহজ হতো। পেছনে আপনার অনেকগুলো কালার আছে, যদিও জায়গার কারণে দেখাতে পারছি না। আপনি নক দিবেন, আমরা হচ্ছে ছবিগুলো পাঠিয়ে দিব। এবং এই পাশে যদি দেখি, এটাও কিন্তু same, everything is same to same, just আপনার সামনে প্রিন্টটা হচ্ছে ভিন্ন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার দুইটা ছোট ছোট ড্রয়ার পাবেন, মানে সব কিছুই সেম, শুধু হচ্ছে কালারগুলো ভিন্ন। আমি আবারও বলছি এগুলো কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে পাবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার এটা জিজ্ঞেস করার কোনো কারণ নাই যে বাইজিদ ভাই আমি এখানে আছি, এখানে পাঠাতে পারবেন কিনা। জাস্ট আপনি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে জাস্ট এই ছবিগুলো চাবেন, আমি পাঠাই দিব। আপনি পছন্দ করে সিস্টেম অনুযায়ী কনফার্ম করে আপনি জাস্ট ঠিকানা, থানার নাম, গ্রামের নাম, জেলার নামটা পাঠাই দিবেন, ইনশাআল্লাহ অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। 1 থেকে 3 দিন 4 দিনের মধ্যে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। এবং এখানে যদি আসি, এটা যদিও পলি করা, ওইখানে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট ডেফোডিল, এটা হচ্ছে পিঙ্ক ডেফোডিল। এটা পলি করা, যার কারণে পুরোপুরি বোঝা যাচ্ছে না, সেম টু সেম প্রিন্ট, শুধু কালারটা হচ্ছে ভিন্ন। এটাও কিন্তু অসাধারণ প্রোডাক্ট। পেছনে আরেকটা প্রোডাক্ট আছে, আসলে আমি দেখাতে পারছি না। তো আপনারা যদি ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন তাহলে এখানে অনেক ভিডিও আছে, জাস্ট আপনি খুঁজে খুঁজে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।